দেখো, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব টাইম সিরিজের least square method টি নিয়ে। এর পূর্বে বলে রাখি যে তোমাদের টাইম সিরিজ নিয়ে ইন ডিটেলস আলোচনা করেছিলাম, প্রত্যেকটি মেথড আলোচনা করা হয়ে গেছে। তো সেগুলো এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক আকারে দেওয়া থাকবে। আর এই রিলেটেড কোনো অসুবিধা হলে এই ভিডিও ডিসক্রিপশানে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন্ট হতে পারো। তো দেখো, আজ আমরা আলোচনা করব টাইম সিরিজের least square method এর ইভেন ডাটা নিয়ে। তো দেখো, ইভেন ডাটা অর্থাৎ দেখো এরকম তোমাদের এক্সামে একটা কাজ থাকবে যে draw a time series graph, compute and draw the trend line by least square method. তো এটা দেখো ইভেন ডাটা। ইভেন ডাটা মানে কি, এখানে দেখো জোড় সংখ্যা রয়েছে, এখানে গুনে দেখলে বুঝতে পারবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি ডাটা রয়েছে, এই জন্য এটা ইভেন ডাটা। তো এক্সামে যদি এরকম ইভেন ডাটা থাকে তোমরা কাজটি কীভাবে করবে? দেখো খুব সিম্পলি তোমরা এখানে এরকম একটা টেবিল তৈরি করে নেবে। উপরের টেবিলের উপরে কী লিখবে ভালো করে খেয়াল করো, টেবিলের উপরে লিখবে calculation for least square method. যেহেতু এটা ইভেন ডাটা তাই আমি ইভেন ডাটা লিখেছি, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে আমরা ইয়ার লিখে দেবো। ইয়ার কোথা থেকে পেয়েছি? এই ইয়ারগুলো কিন্তু এই দশটি ইয়ার যেটা পেয়েছি সেটা কিন্তু কোশ্চেন থেকে। তো আমাদের এই দেখো এখানে কোশ্চেন থেকে পেয়েছিলাম, সেই ইয়ারগুলো আমি এখানে লিখে দিলাম। তারপরে দেখো লিখবো হুইট প্রোডাকশান ইন টন, যেটা ওয়াই, ওয়াইটা আমরা কোথা থেকে পাবো? দেখো এটাও কিন্তু আমরা কোশ্চেন থেকে পাবো। এই যেখানে কোশ্চেন রয়েছে দেখো, এই কোশ্চেনের যে হুইট প্রোডাকশান ইন টন ছিল সেটা কিন্তু আমরা এখানে লিখে দিলাম। এর পরের কাজগুলো কিন্তু আমাদের করতে হবে। এরপরে কি হবে? এরপরে দেখো টাইম, টাইম অর্থাৎ টি, এই টি বা টাইম বের করার জন্য একটা নির্দিষ্ট ফর্মুলা রয়েছে। দেখো আমরা এখান থেকে কোনো একটা ইয়ারের টি বের করবো। কীভাবে বের করবো টি? ধরো আমরা বের করতে চাইছি উনিশশো নব্বই সালের টি। তো উনিশশো নব্বই সালের টি বের করার জন্য এর আগে আমাদের দেখে নিতে হবে এখানে কটা ডাটা আর এর মিডিল কোনটা। তো এখানে দশটা ডাটা। এখন দেখো যদি দশটা ডাটা হয় তার মিডিল কোনটা? এই যে দাগটা ভালো করে খেয়াল করো, এই দাগটা হচ্ছে মিডিল। অর্থাৎ দেখো এই দাগের উপরে কটা, এই দাগের উপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ইয়ার রয়েছে। আবার দেখো এই দাগের নিচে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ইয়ার রয়েছে। তাহলে এখানে যদি আমি মিডিল দেখি তাহলে মিডিল দেখবো কত? মিডিলটা হলো আমার এখানে এই উনিশশো চুরানব্বই আর উনিশশো পঁচানব্বইয়ের মাঝখানে। তো উনিশশো চুরানব্বই আর উনিশশো পঁচানব্বইয়ের মাঝখানে মিডিল কত হবে? উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ। তো উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ হলো মিডিল। এই মিডিলটা কিন্তু আমাদের এইভাবে আমাদের কিন্তু বের করে নিতে হবে। এরপরে কিন্তু আমরা বের করবো কত? উনিশশো নব্বই সালের টাইম কত। উনিশশো নব্বই সালের টাইম বের করার জন্য কী করবো? তো বের করতে চাইছি কত সাল? উনিশশো নব্বই সাল। তো কী করবো আমরা ফর্মুলা অনুযায়ী উনিশশো নব্বই মাইনাস এর মিডিলটা, মিডিল হচ্ছে উনিশশো চুরানব্বই চুরানব্বই পয়েন্ট ফাইভ divided point five করলে কিন্তু আমরা এখানকার টাইম পেয়ে যাবো। কীভাবে দেখো, এখানে দেখো আমি ইন ডিটেলস ফর্মুলাটা লিখে রেখেছি, আমি তোমাদের জাস্ট এইটুকুনি শুধু বুঝিয়ে দিচ্ছি, এইটা বুঝলে তোমরা বুঝতে পারো ব্যাপারটা। উনিশশো নব্বই সালের আমি টি বের করতে চাইছি, তাহলে বের করবো কি উনিশশো নব্বই সালের সমান সমান উনিশশো নব্বই মাইনাস উনিশশো চুরানব্বই point five divided point five equals to কত হয় মাইনাস নাইন। এই উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ কোথার থেকে পেয়েছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। নব্বই সালে বের করছি বলে উনিশশো নব্বই সালে লিখেছি উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ, যেহেতু এই ডাটার মিডিল, যেহেতু এটা দশটি ডাটা, তো দশটি ডাটার মিডিল দেখো এখানে উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ, এই এইটা হলো এই ডাটার মিডিল, এই জন্য বিয়োগ করেছি উনিশশো চুরানব্বই পয়েন্ট ফাইভ ডিভাইডেড করলে কি বেরোচ্ছে দেখো মাইনাস নাইন। তো এখানে দেখো এই জন্য আমরা লিখেছি উনিশশো নব্বই সালের ডাটা মাইনাস নাইন। সেম ওয়েতে আমরা পরে উনিশশো একানব্বই সালে বের করতে পারি, এবং উনিশশো একানব্বই সালে বের করতে গেলে কী করতে হবে, এখানে লিখবো উনিশশো একানব্বই সাল সমান সমান উনিশশো একানব্বই মাইনাস উনিশশো চুরানব্বই point five divided point five বের করলে কিন্তু হবে কত মাইনাস সেভেন। দেখো ওই জন্য উনিশশো একানব্বই সালে আমরা লিখেছি মাইনাস সেভেন। এভাবে কিন্তু বের করতে পারি। এছাড়াও খুব সিম্পল ওয়েতে আমি যখন একটা বের করে ফেলবো, উনিশশো নব্বই সালের যখন টাইম বের করে ফেললাম মাইনাস নাইন, তারপর থেকে কিন্তু আমরা দুই প্লাস করে যাব, মাইনাস নাইনের সঙ্গে আরও যদি দুই যোগ করি তাহলে হয়ে যায় মাইনাস সেভেন, তার সঙ্গে যদি আরও দুই প্লাস করি তাহলে হয়ে যায় মাইনাস ফাইভ, তারপরে দেখো মাইনাস থ্রি, দুই করে করে বাড়ছে, তারপরে দেখো মাইনাস ওয়ান, ঠিক আছে। মাইনাস ওয়ান যখন হয়ে যাবে তার নিচে জাস্ট লিখবো প্লাস ওয়ান, তারপরে দেখো প্লাস থ্রি, দুই করে করে বাড়ছে plus five, plus seven, plus nine. তো এভাবে আমরা করতে পারি। এছাড়াও প্রত্যেকটা ইয়ার আমি যেভাবে বললাম, প্রত্যেকটা ইয়ার আমরা যে ইয়ারটা বের করছি সেটা মাইনাস চুরানব্বই উনিশশো চুরানব্বই point five divided point five করলে কিন্তু আমরা এই টাইমটা পেয়ে যাবো। তো টাইমটা বের করা খুব ইম্পর্টেন্ট, তোমরা এইভাবে টাইমটা বের করে নিও। যখনই টাইম বেরিয়ে যাবে তারপরে আমরা বের করব টাইম স্কোয়ার। টাইম স্কোয়ার কি দেখো মাইনাস নাইন মাইনাস নাইন গুণ মাইনাস নাইন স্কোয়ার, তো ন নং একাশি, মাইনাস সেভেন গুণ মাইনাস সেভেন স্কোয়ার করলে হয় কত উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ। তো এইভাবে কিন্তু আমরা সব টাইম স্কোয়ারগুলো বের করে নেবো। এরপরে বের করবো কি দেখো, এরপরে বের করবো ওয়াইটি। ওয়াইটি কি দেখো এখানে ওয়াই এর মান এইটা ওয়াই, উনিশশো নব্বই সালের ওয়াই এর মান কত চার হাজার সাতশো নব্বই, আর টি এর মান কত মাইনাস নাইন, তাহলে চার হাজার সাতশো নব্বই ইন্টু মাইনাস নাইন করলে কিন্তু এই মানটা পাবো। এভাবে আমরা সব ওয়াই আর টি এর মানগুলো গুণ করে করে আমরা বের করবো ওয়াইটি, ঠিক আছে। তারপরে দেখো তারপরে Y C equals to A plus B T, Y C equals to A plus B T, এটা আমরা পরে বের করবো, কেমন, এটা পরে বের করবো। তার আগে এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই প্রত্যেকটি ডাটার সামেশন করে নেবো। দেখো এখানে ইয়ার, ইয়ারের সামেশন কত, ইয়ার সামেশন যদি করি summation N equals to ten, যেহেতু এখানে দশটা ইয়ার রয়েছে। সামেশন ওয়াই ইকুয়ালস টু কীভাবে বের করবো, সামেশন ওয়াই ইকুয়ালস টু দেখো এগুলো প্রত্যেকটি যোগ করবো, এটা যোগ এটা, এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, এই দশটি ওয়াই যোগ করলে আমরা সামেশন ওয়াই পাবো।
এরপরে দেখো টি এর সামেশন করবো। টি এর সামেশনের ক্ষেত্রে দেখো টি সামেশন মাইনাস হয়েছে, কেন মাইনাস হয়েছে দেখো তো, এখানে দেখো এগুলো মাইনাসগুলো প্লাস করবো আর প্লাসগুলো প্লাস করবো, করে এরপরে প্লাস মাইনাস করলে কিন্তু এখানে মাইনাসই হবে। এরপরে দেখো টি স্কোয়ারের সামেশন করবো, টি স্কোয়ারের সামেশন মানে এগুলো সবগুলো যোগ করবো, টি স্কোয়ারের সামেশন বেরিয়ে যাবে। এরপরে ওয়াইটি, ওয়াইটি তোমরা এখানে অনেক সময় ভুল করে ফেলো, ওয়াইটি এর সামেশন কিন্তু দেখো এই মাইনাসগুলো প্রথমে যোগ করবো, তারপরে প্লাসগুলো যোগ করবো, এর থেকে প্লাস থেকে মাইনাসগুলো বাদ দেবো, দিয়ে যদি প্লাসের সিম্বল বড় হয় তাহলে প্লাসের সিম্বল দেবো, যদি মাইনাসের সিম্বল বড় হয় তাহলে মাইনাসের সিম্বল দেবো। এখানে মাইনাস সিম্বল বড় বলে এখানে মাইনাসের সিম্বল দিয়েছি। তো এই পর্যন্ত আমরা ক্যালকুলেশন করলাম, করার পরে এভাবে এর পরে আমরা Y equals to A plus B T কীভাবে বের করবো দেখো, এখানে আমরা অনেক রকম ফর্মুলা ব্যবহার করতে পারি, তার মধ্যে এই ফর্মুলাটা ইউজ করবো। দেখো প্রথম ফর্মুলা, এক নম্বর ফর্মুলা লিখবো summation Y equals to N A plus B summation T. এটা একটুখানি চেঞ্জ করে লিখে দিই, মানে এটা এইদিকে লিখি ক্যালকুলেশন সুবিধার্থে, এটা লিখি N A plus B summation T equals to summation Y. তো এন এ, এন, এন এর নাম্বার কত, এন কত, এন টেন, তাহলে ten A plus B, B summation T, summation T এর মান কত, সামেশন টি এর মান শূন্য, তাহলে সামেশন টি বসিয়ে দিলাম, ইকুয়ালস টু সমান সমান সামেশন ওয়াই এর মান কত, সামেশন ওয়াই এর মান দেখো, সামেশন ওয়াই এর মান আটত্রিশ হাজার আটশো চার, তো আটত্রিশ হাজার আটশো চার বসিয়ে দিলাম। এবার দেখো এখানে আমরা যদি সামেশন টি এর মান বসাই, সামেশন টি এর মান শূন্য, তাহলে বি এর সঙ্গে যদি শূন্য গুণ করে তাহলে শূন্য হয়ে যায়, অতএব দেখো এখানে কী হবে টেন এ ইকুয়ালস টু এত, অতএব এ ইকুয়ালস টু কত, এ ইকুয়ালস টু এটা ডিভাইডেড আটত্রিশ হাজার আটশো চার ডিভাইডেড টেন সমান কত হয়ে যাবে, সমান হয়ে যাবে তিন হাজার আটশো আশি। এভাবে আমরা এ এর মান পেয়ে গেলাম। এরপরে দেখো আমরা বি এর মান বের করবো। বি এর মান বের করার জন্য কি আমরা সেকেন্ড ফর্মুলাটা লিখবো, ফর্মুলা দুই, summation Y T equals to A summation T plus B summation T square. কেমন, এটা এক্সচেঞ্জ করে লিখে দিই পাশে সুবিধা, ক্যালকুলেশন সুবিধার জন্য, A summation T plus B summation T square সমান সমান সামেশন ওয়াই টি। তো আমরা এখানে সামেশন টি এর মান বসাই, এ সামেশন টি এর মান কত, সামেশন টি এর মান কিন্তু শূন্য, তো এখানে শূন্য বসালাম, plus B summation T square মান কত, সামেশন টি স্কোয়ার মান কত তিনশো তিরিশ, তো এখানে সামেশন টি স্কোয়ার মান বসিয়ে দিলাম, equals to summation Y T এর মান কত, দেখো সামেশন ওয়াই টি এর মান মাইনাস ছাব্বিশ হাজার দুশো আশি, তো এখানে মাইনাস ছাব্বিশ হাজার দুশো আশি বসিয়ে দিলাম। এরপর দেখো এরপরে আমরা যদি বি এর মান শূন্য বসিয়ে দিই তাহলে এখান থেকে এ এর আর কোনো ভ্যালু থাকে না, সরি আমরা যদি এখানে সামেশন টি এর মান শূন্য বসিয়ে দিই তাহলে শূন্য যদি এ এর সঙ্গে গুণ করি তাহলে এখান থেকে এ এর আর কোনো ভ্যালু থাকে না, পড়ে থাকে বি, তাহলে কি তিনশো তিরিশ বি ইকুয়ালস টু এই এই মানটা মানে সামেশন ওয়াই টি এর মানটা। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা বি এর মান কত পাওয়া যাচ্ছে, অতএব বি সমান সমান মাইনাস ছাব্বিশ হাজার দুশো আশি ডিভাইডেড তিনশো তিরিশ equals to minus seven nine point six four. এবার কিন্তু আমরা বি এর মান পেয়ে গেলাম। তো এ আর বি এর মান এভাবে বের করে ফেলবো। এ আর বি এর মান বের করার পরে এবার আমাদের যেটি করতে হবে সেটি হলো, দেখো এখানে আমরা ফর্মুলা লিখবো Y C equals to A plus BT, Y C equals to A plus BT. এখানে টি দেখো হোয়েন টি এর একবার সবথেকে ছোটো মান, টি এর একবার সবথেকে বড় মান। দেখো when T equals to minus nine, দেখো এখানে টি এর সবথেকে ছোটো মান কত, মাইনাস নাইন, ওই জন্য টি এর একবার ছোটো মান নেবো একবার বড় মান নেবো। তো এখানে সবথেকে টি এর ছোটো মান নিয়েছি মাইনাস নাইন। তো Y C equals to A plus BT, এর মান আমরা জানি কোথা থেকে পেয়েছি, দেখো এর মান আমরা এখান থেকে পেয়েছি, এর মান এখান থেকে আমরা এখানে বসিয়ে দিলাম, প্লাস বি এর মান আমরা পেয়েছি কোথা থেকে পেয়েছি, দেখো এখানে ক্যালকুলেশন করে বি এর মান পেয়েছি, তো প্লাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস বি এর মান বসিয়ে দিলাম, ইন্টু ইন্টু টি এর মান কত, টি এর মান মাইনাস নাইন এখানে বসিয়ে দিলাম, ইন্টু মাইনাস নাইন। এটা তোমরা কিন্তু সাবধানে ক্যালকুলেশন করে, বারবার বলছি, এটা এটা গুণ করবে, এটা এটা গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তো যেটা বেরোবে সেটা এর সঙ্গে প্লাস হয়ে এখানে হয়ে যাবে। তো এই যে মানটা বেরোলো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো সাতানব্বই পয়েন্ট ষোলো, এটা তাহলে এই মানটা কোন ঘরে বসবে, এটা মাইনাস টি এর ভ্যালু যে ঘরে, অর্থাৎ টি এর মান যেখানে মাইনাস, অর্থাৎ দেখো এখানে মাইনাস নাইন যেখানে টি এর ভ্যালু সেখানে কিন্তু এই মানটা বসবে, একদম একটা সব থেকে টি এর ছোটো মান, আবার টি এর সব থেকে বড় মান কত, প্লাস নাইন, সেটা কিন্তু এইখানে বসবে। প্লাস নাইন কী করে বের করতে হবে, আবার দেখো এখানে লিখবো when T equals to plus nine Y C equals to A plus BT, এখানে এ এর মান বসাবো, এখান থেকে এ এর মানটা বসিয়ে দিলাম, এখান থেকে বি এর মান নিলাম, বি এর মান নিয়ে বসালাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস ইন্টু এই টি এর সবথেকে বড় মানটা গুণ করে দিলাম ইন্টু নাইন। তো গুণ করলে দেখো, গুণ করলে ঠিকভাবে ক্যালকুলেশন করবে, এটা প্লাস মাইনাসে মাইনাস হবে, এর থেকে কিন্তু এটা বিয়োগ হয়ে যাবে, তো হয়ে যাবে কত, এক তিন হাজার একশো তেষট্টি। তো এখানে তিন হাজার একশো তেষট্টি পয়েন্ট ফোর সিক্স বসিয়ে দিলাম, এটা কোথায় বসবে, প্লাস নাইনের ঘরে, এখান থেকে তো একদম নিচে প্লাস নাইন কোথায়, একদম নিচের ঘরে, তো এখানে বসালাম। তো তাহলে ওয়াইসি এর একবার Y C equals to A plus BT এর একবার সব থেকে ছোটো মান একবার সব থেকে বড় মান নিয়ে আমরা এইভাবে ক্যালকুলেশনটা কমপ্লিট করবো। এইভাবে তোমরা ক্যালকুলেশনটা করবে, তোমরা সাবধানে ক্যালকুলেশনটা করবে। ক্যালকুলেশন করার পরে ড্রয়িং কিন্তু আগের মতোই, এই ড্রয়িং কিন্তু আমি আর এবার এখানে বলে দিচ্ছি না, এই ড্রয়িং আর ইন্টারপ্রিটেশন এর আগে ভিডিওগুলোতে অনেকবারই বলেছি, টাইম সিরিজ অ্যানালাইসিসের ক্ষেত্রে তোমরা একবার দেখে নিও, এর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। ড্রয়িংটা ইভেন ডাটার ক্ষেত্রেও যেমন হয়, ওয়ার্ড ডাটার ক্ষেত্রেও তেমন হয়। আমি একটু দেখিয়ে দিই আগে তোমাদের, এরকম ড্রয়িংটা ঠিক এরকম হবে আর কি, যেটা আমি তোমাদের ওয়ার্ড ডাটার ক্ষেত্রে দেখিয়েছিলাম সেটা কিন্তু ইভেন ডাটার ক্ষেত্রেও একই হবে। তো ওই ভিডিওটা দেখে নিও, দেখলে তোমাদের এর ড্রয়িংটাও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত। আর এই রিলেটেড কোনো তোমাদের যদি প্রবলেম থাকে, এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে তোমরা জয়েন্ট হয়ে যেও, আমাকে তোমরা সেই বিষয়ে কমেন্ট করতে পারো, ঠিক আছে। আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, খুব খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো থাকো। Thank you.